এই অব্বি সাকিব, তুই কিন্তু চুপ থাক, নইলে তোর গোষ্ঠী উদ্ধার কইরা দিব আমি। তোরা আমার বালের ইউটিউবার, তোরা তো একটাও গেম খেলতে পারিস না, তোদেরকে আমি বালের ইজ্জত দিব।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তোরা তো খেলাই পারিস না। তোরা যদি মনে করস তোরা খেলা পারস তাহলে আয় আমার স্কোয়াডের সাথে 4v4। তোর কোন ড্যাডি আছে, তোর ড্যাডি রে নিয়ে আয়, খেলা হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
দাঁড়া, এখনই তোদেরকে হারাবার জন্য তোদের ছাট্টা বাবাকে আমি ভাড়া করে আনতেছি।
আসো খেলবো, খেলা হবে।
গাইস, মানুষের উপকার করতে গিয়ে আমি দুইজন ইউটিউবারকে গালি খাওয়াইছি। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা কি হয়েছিল। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর হ্যাঁ, তোমাদের সবাইকে জানাই ঈদ মুবারক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
ও সাকিব ভাই, আপনি আমার ফ্যান রিকোয়েস্ট নিছেন ভাই, আমার তো বিশ্বাসই হইতেছে না। সত্যি ভাই আপনি অনেক ভালো ভাই, আমি অনেক বিবেশ প্লেয়ারদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, কেউ ধরে না ভাই, তুমি ধরছো ভাই, thank you ভাই।
বিশ্বাস করি না
ভাই, আসলে আমি একটা নতুন ছোটখাটো একটা ইউটিউবার, বুঝছেন?
হ্যাঁ ভাই, দোয়া করি তুমি অনেক বড় একজন ইউটিউবার হও।
ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট করব ভাই, রাখবেন প্লিজ ভাই? না করেন না, আমার অনেক উপকার হইবে।
আচ্ছা ভাই ঠিক আছে, বলো তোমার কি হেল্প লাগবে, আমি অবশ্যই তোমার করব।
ভাই মনে করেন যে ভিডিও টিডিও বানাবো বুঝছেন, যদি কয়েকটা বিবেশ প্লেয়ারের সাথে আমার অ্যাড করে দিতেন অনেক ভালো হইতো।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
গাইস, এখানে আমি ওর কথা শুনে কিন্তু আমি সাথে সাথে দেখো প্লেয়ার কিন্তু অ্যাড দিয়ে দিই, দিবস ভাইকে অ্যাড দিছি। এন্ড এখানে দেখতেছি জুনিয়র ট্রিপলার আছে, জুনিয়র ট্রিপলারকে অ্যাড দিছি এন্ড ওরা কিন্তু আইসা পড়ছে।
আরে দূর ও ভাই, এসব আপনি কি অ্যাড দিছেন?
কেন ভাই, বিবেজ ইউটিউবার অ্যাড দিছি, দিবস গেমিং, জুনিয়র ট্রিপলার।
মিস্টার ত্রিপুলার is কাব্বরে ডাকেন মিয়া গ্রুপে।
আরে ভাই তুমি কি পাগল নাকি ভাই? ওরাও তো বড় ইউটিউবার, দিবস ভাইয়ের 2.5 মিলিয়ন সাবস্ক্রাইবার, জুনিয়র ট্রিপলারের 500K plus subscriber. কই আছো তুমি?
আরে ওদের সাবস্ক্রাইবার আছে তো কি হয়েছে, ওরা কি বালটা পারে? মিস্টার ত্রিপুলার is কাব্য, ওরা কত ভালো গেম খেলে, ওরাই তো আসল ইউটিউবার।
আরে ভাই খেলা পারলে ইউটিউবার হওয়া যায় না, বুঝো না, ওরা তো বিনোদন দেয়, ওরাও ইউটিউবার।
ওরা আমার ছেড়ের বাল নাকি মিয়া?
কি গো সাকিব ভাই, এটা কার গ্রুপে ইনভাইট করলেন? আমাদেরকে অপমান করতেছে, তাও আবার আপনার সামনে।
তোদের কি অপমান করবো না, আমি তোরে চুম্মা দিমু হালার ঘরে হালারা।
কি রে ভাই, তোমারে আমি হেল্প করতে ওদেরকে আনলাম আর তুমি ওদেরকে আমার সামনে অপমান করো, তোমার তো সাহস কম না।
এই অব্বি সাকিব, তুই কিন্তু চুপ থাক, নইলে তোর গোষ্ঠী উদ্ধার কইরা দিমু আমি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তুমি বলছো তুমি ছোট ইউটিউবার, এই জন্য আমি তোমার হেল্প করতে চাইলাম আর তুমি এইটার প্রতিদান দিলা।
আপনি ওরে হেল্প করতে চাইছিলেন, ও আপনার সাথে এরকমটা করলো।
তোরা আমার বালের ইউটিউবার, তোরা তো একটাও গেম খেলতে পারিস না, তোদেরকে আমি বালের ইজ্জত দিব।
হ্যাঁ খেলতে পারি না তো, এমনি এমনি আমাদের লেভেল 80 প্লাস না।
তোরা তো খেলাই পারিস না। তোরা যদি মনে করস তোরা খেলা পারস তাহলে আয় আমার স্কোয়াডের সাথে 4v4।
তোর কোন ড্যাডি আছে? তোর ড্যাডি রে নিয়ে আয়, খেলা হবে।
আবে চান্দু, আপনি এখনই কাস্টম খুলেন, ওদেরকে আজকে তো একটা উচিত শিক্ষা দিব আমি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কাস্টম বানাইতেছি, ওদেরকে তো আজকে কাস্টমে নিয়ে ভরে দিব।
কি আমাদেরকে হারাবি? দাঁড়া, এখনই তোদেরকে হারাবার জন্য তোদের ছাট্টা বাবাকে আমি ভাড়া করে আনতেছি। একদম 7 জুড়িতে বইরা দিমু, বুঝছ না?
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
তো গাইস দেখতেই পারতেছো আমরা কিন্তু ৪জন V ভেজ YOUTUBER হয়ে গেছি, জুনিয়র ট্রিপল আর এনএল বানি ভাই এন্ড হচ্ছে দিবস গেমিং। তো গাইস এখানে কিন্তু কাস্টম স্টার্ট হয়ে গেছে, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একটু না টেনে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করে আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান। আপনি আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো গাইস দেখতেই পারতেছো খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। অলরেডি আমাদের একটা খাইয়া দিছে এন্ড আমার সামনে কিন্তু এনিমি দেখতেই পারতেছো, আমি কিন্তু অনেক ড্যামেজ দিছি এন্ড আমারও কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছে। গাইস বুঝতেই পারতেছো ওই কিন্তু প্লেয়ার ভাড়া কইরা আনছে এন্ড আমরাও চারটা বিবিস ভাই অনেক ভালো ভালো খেলে ওরা, তো আমি কিন্তু তেমন পারি না। এন্ড ভাই দেখো বলতে না বলতে কিন্তু আমার ডাউন কইরা দিছে এন্ড আমি কিন্তু ভাই এইখানে শেষ। এন্ড আমাদেরও কিন্তু দুইজন বেঁচে আছে এন্ড ওদেরও দুইজন বেঁচে আছে। দেখা যাক গাইস, এখানে কিন্তু বানি ভাইকে মেরে দিছে জুনিয়র ট্রিপল আর এন্ড হচ্ছে গিয়া দিবস গেমিং আছে। তো দেখা যাক গাইস কি হয় এইখানে 2 versus 2 situation and এখানে কিন্তু জুনিয়র ট্রিপলারও শেষ, ওই প্লেয়ারটাও শেষ। 1 versus 1, দেখা যাক দিবস ভাই কি মারতে পারে কিনা। তো দিবস ভাই কিন্তু পিসি প্লেয়ার, তো অবশ্যই আশা করি এই ম্যাচটা আমরা জিতবো। এন্ড এখানে আরে ভাই কি হেডশট মারলো এটা, বাইরে ভাই খেলা মনে হয় অনেক আগুন হইতে চলেছে। তো প্রথম রাউন্ডে কিন্তু আমরা হাইরে গেছি, দেখা যাক গাইস এই রাউন্ডে কি হয়। তোরা কিন্তু অনেক ভালো ওয়ান টেপ মারছে, দেখতে পারতেছো, আমারও কিন্তু মাইরা দিছিল এন্ড লাস্টে কিন্তু দিবস ভাইয়ের ওয়ান টেপ মারছে। তো এইবার দেখা যাক গাইস এইবার আমরা ওদেরকে মারতে পারি কিনা। তো এরা কিন্তু এই দিক দিয়ে আসতেছে, তো আমি এই দিক দিয়ে ঘুরে যাবো এন্ড ঘুরে গিয়ে মারার চেষ্টা করবো। বাইরে ভাই জুনিয়র ট্রিপল আর শেষ, জুনিয়র ট্রিপল আররে কিন্তু মাইরা দিছে ভাই, ওরা কিন্তু ভালো খেলতেছে, অবশ্যই ভালো খেলবে, বাড়া করে আনছে। এন্ড এখানে আমি একটু ড্যামেজ দিছিলাম এন্ড এইখানে দেখা যাচ্ছে জুনিয়র ট্রিপল আররে মারতেছে এন্ড বাইরে ভাই টিপা দিয়ে ধরছি, মরবি না ভাই মর, একদম ডাইরেক্ট ক্লিয়ার ভাই, কোনো কথা নাই ভাই, কোনো কথা নাই ভাই, আমারে অপমান করছে। এন্ড ভাই আরেকটা নক আরেকটারে খাই দিছি এন্ড সাথে সাথে কিন্তু এটারে ক্লিয়ারও কইরা দিছি, দেখতেই পারতেছো আমরা দুইজন আছি এন্ড ওদের প্লেয়ারও কিন্তু দুইজন আছে, তো ওরাও কিন্তু মোটামুটি অনেক ভালো খেলতেছে গাইস। এখানে কিন্তু 2v2 and আমার সামনে আসছে ভাই, ড্যামেজ দিছি মোটামুটি, কিন্তু আমি মনে হয় না ভাই কিলটা পাবো। এন্ড ভাই বলতে না বলতে বানি ভাই কিন্তু একটা নক করে দিছে এন্ড লাস্ট ওয়ান ভাই একটা এনিমি আছে, এই কিলটা কি আমি পাবো গাইস? দেখা যাক। বানি ভাই কিন্তু রাজ দিতেছে, দেখা যাক গাইস আমি পাই কিনা। আমার সামনে আসছে, ওরে ভাই কি হেডশটটা মারলাম।
তো এই রাউন্ডেও কিন্তু জুনিয়র ট্রিপল আর মরে গেছে আমার সামনে ভাই, আমিও নক ওইও নক। ভাই দিবস ভাই কই আপনি ভাই, রিভাইভ দেন ভাই। ভাই রে রিভাইভও দিল না, আমার ক্লিয়ার করে দিছেন। আমার কিল আমি পাবো কিনা জানি না। বানি ভাইয়ের ওয়ান টেপ দেখবো গাইস। ওরে ভাই বানি ভাইয়ের একদম হেলথ খাইয়া দিছে পুরা। ওরা কিন্তু প্রচুর ভালো খেলতেছে। আরে দিবস ভাই, দিবস ভাইরও মাইরা দিছে। দেখা যাক বানি ভাই, ওরে ভাই একার ভাই কি হেডশট মারলো এটা, কি হেডশটটা মারলো রে ভাই, ওরে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো ভাই দেখতেই পারতেছো ওরা কিন্তু অনেক ভালো খেলতেছে। তো আমরা কিন্তু 2 রাউন্ড এন্ড ওরা কিন্তু 1 রাউন্ড। তো গাইস যারা যারা ভিডিওটা দেখতেছো এখনো সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, যাদের কম দামে ডায়মন্ড লাগবে তোমরা 100% Trusted ভাবে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু 1 মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। এই রাউন্ডে কিন্তু ভাই আমি এনিমি খুঁজে পাইতেছি না, এন্ড এইখান দিক দিয়ে বের হইছে, এন্ড ভাই পিছন দিক দিয়ে একদম ধরে রাখছি টিপ দিয়া, এন্ড ফাইনালি নক হইছে ভাই। আমি কিন্তু মাইরাই ক্লিয়ার দিয়ে দেই। এখন কিন্তু আর একটা এনিমি আছে গাইস, 1 ভার্সেস 3, ঠিক আছে। তো দেখা যাক, এই তো বের হইছে চান্দু, চান্দু মরবা না ভাই, আমি পাইছি কিলটা ভাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
গাইস এই রাউন্ডে কিন্তু আমাদের দুইজন অলরেডি খতম, আমি আর বানি ভাই হচ্ছে গিয়া রয়ে গেছি। তো দেখা যাক 2 ভার্সেস 2, এন্ড বানি ভাই কিন্তু এইখানে একটা ওয়ান টেপ মাইরা শুয়াই দিছে, দেখতে পারতেছো। ওরে ভাই আরেকটা খাইয়ে দিছে, এন্ড লাস্ট ওয়ান দেখা যাক এই রাউন্ডে কি আমি কিল পাবো না ভাই, জানি না শিওর। তো দেখা যাক ভাই এই রাউন্ডে আমরা কিল করতে পারি কিনা, দেখা যাক। একটাই আছে ভাই, এন্ড কই ভাই ও গেল কোথায়? এন্ড ভাই বানি ভাইয়ের সামনে পড়লে কিন্তু ওয়ান টেপ দিয়ে মাইরা দিব। দেখা যাক ভাই, ওরে ভাই বলতে না বলতেই হেডশট।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না।
তো গাইস আমরা কিন্তু এখানে অলরেডি 4 রাউন্ড জিতে গেছেন। দিবস ভাই মাইরা দিছে ভাই, ওরে নক দিছে। আগে আমি ভাই আমার কিল যেমন নক খাইতে হবে। আরে ভাই দিবস ভাই, দিবস ভাই শেষ। এন্ড এখানে বাইরে ভাই, ওরে ভাই আমার কিল, আমার কিল, আমার কিল, তাড়াতাড়ি প্যাক ভাঙ্গি। এন্ড এখানে ওরে মারবো। এন্ড কিরে ভাই দেখা যাক গাইস বানি ভাই 1 ভার্সেস 4, দেখা যাক কি করতে পারে। ওরে ভাই একটা শুয়াই দিছে, দেখতেই পারতেছো একটা শুয়াই দিছে, এন্ড সবগুলো কিন্তু একসাথে রাশ দিতেছে ভাই। দেখা যাক বানি ভাই, বানি ভাই কি পারবে চারটারে মারতে, দেখা যাক গাইস। এন্ড চারটা কিন্তু একসাথে ভাই জাম দিতেছে, একসাথে রাশ দিতেছে, মনে হয় না পারবে। এন্ড ভাই দেখো ভাই রে ভাই,
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
ভাই ভুলে গেলে চলবে না, ওই যে আমার শত্রু, ঠিক আছে, ভুলে গেলে চলবে না। তো আমাদের চারজনটাই অপমান করছে, তো ওরা কিন্তু ভইরে দিতেই ওদের টিমকে যেমন হোক। তো দেখা যাক গাইস আমরা 4 রাউন্ড জিতছি and ওরা 2 রাউন্ড জিতছে ভাই। ওরা কিন্তু ভালো খেলতেছে প্রচুর, দেখতেই পারতেছো। এন্ড এইখানে ভাই দেখা যাক প্লেয়ার কোন দিকে ভাই, আমি তো প্লেয়ার দেখতে পারতেছি না, এটার উপরে নাকি, মানে এটার মধ্যে প্যাক করে বসে আছে। আচ্ছা বানি ভাইয়ের সামনে এনিমি আছে, বানি ভাই ফাইট করতেছে, দেখা যাক গাইস। এন্ড এখানে এই প্যাকটার মধ্যে মেবি এনিমি আছে। হ্যাঁ বলতে না, আরে ভাই আমার গুলি লাগে না কে বডিতে ভাই, আমার নক করে দিছে জুনিয়র ট্রিপলার ভাই। আসো আসো আসো, বাঁচাও বাঁচাও বাঁচাও। ওকে ওকে, আমি হচ্ছে গিয়ে সেই বইয়ে নেই। আমার মেডিকিট করা কিন্তু শেষ, এখন খালি কুপ্পান হবে। এন্ড সামনে একটা এনিমি, বাইরে ভাই মর মরবি না। এই তো, আরে এই তো আমার চ্যালেঞ্জ দিছিল, আর একদম বইরা দিছি। এন্ড এখানে কিন্তু দুইজন আছে আর আমরা তিনজন আছি। দেখা যাক গাইস, সামনে তাড়াতাড়ি যাই ভাই। ওকে গাইস, এখানে কিন্তু আমার মেডিকিট ভাই হেলথ শেষ, তো এখানে ফাইট হইতেছে, আমাকে মারতে হবে। এন্ড ভাই ড্যামেজ দিলাম। এন্ড এখানে কিন্তু ও হচ্ছে গুলাল মারতেছে, আমি গুলাল মারবো না ভাই, আমার কিল লাগবে। এন্ড ভাই ফাইনালি নক, লাস্ট ওয়ান। ওরে ভাই সেরা ভাই, সেরা ভাই, তারই সাথে আমরা কিন্তু জিতে গেলাম 5 রাউন্ড। তো ভাই যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই, ঈদ উপলক্ষে তো একটা সাবস্ক্রাইব করতেই পারো, ভিডিওটা শেয়ার করতে পারো, আর তো কিছু চাই নাই, সালামিও চাই নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এখানে আমাদের একজনকে ওয়ান টেপ মাইরা কিন্তু শুয়াই দিছে, দেখতে পাচ্ছ ওরা প্রচুর ভালো খেলতেছে ভাই। দেখো ওয়ান টেপ মারার ট্রাই করতেছে। তো এই দিক দিয়ে শর্ট রেঞ্জ থেকে দিয়ে ফাইট নিতে হবে গাইস, ঠিক আছে? লং রেঞ্জে আমি হচ্ছে গিয়ে ফাইট নিব না, কারণ আমি মোবাইলে খেলতেছি আর মোবাইলে কোনো রকমে খেলতেছি আর কি, কোনো সেটিং করা নাই। তো পিছন দিক দিয়ে দেখি এন্ড ভাই প্রচুর ড্যামেজ দিলাম, কিন্তু ভাই কাম হইলো না। দেখা যাক কিলুল চুরি করতে পারি কিনা গাইস। ওরা চারজন এন্ড আমরা হচ্ছে গিয়া তিনজন, দেখা যাক। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দিও। না আমার সামনে আসছে ভাই, একটারে কিন্তু নক করে দিছি, দেখতে পারতেছো। এন্ড একটার কিন্তু ভাই ক্লিয়ার করে দিছি। এন্ড ওয়ান, একজন আছে, আর মাত্র একজন আছে গাইস। দেখা যাক পিছন দিক দিয়ে গিয়ে আমি কিলটা চুরি করতে পারি কিনা, দেখা যাক। আরে বাইরে ভাই বানি বাইরে মেরে দিছে, দেখা যাক পিছন দিক দিয়া। এন্ড ভাই মর মর মর, টাইম আছে, এগুলা টাইম আছে। এই বছর বারা কইরে প্লেয়ার আনছে আমাদের পিঠাইতে, আমাদের কাছে বিবেক আছে ভাই। বানি ভাইয়ের খেলা সম্পর্কে ধারণা আছে, বানি ভাই একাই 100।
আসো খেলবো, খেলা হবে।
তো গাইস এখানে কিন্তু আমরা 6 রাউন্ড জিতে গেছি এন্ড মাত্র ওরা কিন্তু 2 রাউন্ড ভাই। তো ওদেরকে কি কুত্তা বিরিয়ানিটা দিতে আছি তোমরা তো দেখতেই আসো ভাই। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে গাইস। অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ভিডিওটা অবশ্যই তাহলে হচ্ছে কি একবার ইউটিউবে এসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা চেক দিবা, কারণ অনেকে আমার ভিডিও কিন্তু ফেসবুকে ডাউনলোড করে সাইরা দেয় এন্ড ওদের নাম্বার বসায় দেয়, তো স্ক্যাম হইতে পারো। তো অবশ্যই একবার নাম্বারটা চেক দিয়া তারপর মেসেজ দিও, ঠিক আছে? তো এখানে কিন্তু সবাই বলতেছে দিবস ভাইয়ের মাত্র 1 কিল, তো দিবস ভাই নাকি কিল করবে 1 vs 4। তো আমরা এখানে দাঁড়াইলাম, দেখা যাক দিবস ভাই সবাইরে মারতে পারে কিনা। তো দেখা যাক ভাই, এনিমি তো আমাদের সামনে আসতেছে, এখন কি করবো বুঝতেছি না, আমি মারবো কিনা মারবো না বুঝতেছি না ভাই। দেখো এনিমি কিন্তু আমাদের এই যে দেখো ওয়ান টেপ মারার ট্রাই করতেছে, তারপরে একটা একদম সামনে এসে পড়ছে, এই যে রাজ দিতেছে ভাই, কি করবো বুঝতেছি না। এই তো একদম রাজ দিয়ে এসে মুখের সামনে আসলে ভাই কি করবো ভাই, কিছু করার নাই। মার মার মার, একদম ক্লিয়ার। এখানে একটা ক্লিয়ার দিয়ে দিছে, এখানে সামনে আরেকটা আছে ভাই। দেখো দিবস ভাই কিন্তু পাগল হয়ে গেছে, ওরে ফাইনালি দিবস ভাই একটা নক দিছে, ফাইনালি একটা নক দিছে। দেখা যাক এখানে আমি কিলুল পাইনি কিনা। আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা আছে। এইখানে এই তো আমার সামনে, পিছন দিক দিয়ে যাই ভাই, পিছন দিক দিয়ে গিয়ে M2 ধরে রাখবো। এন্ড ভাই পাইছি, ফাইনালি পাইছি। দেখা যাক গাইস, আর একটা কিন্তু আছে, এটারে ক্লিয়ার দিয়ে দিলাম। লাস্ট ওয়ান ভাই, লাস্ট ওয়ান কোথায়? দেখা যাক ভাই কিল চুরি করতে পারি কিনা ভাই, কিল চুরি করতে পারি কিনা দেখা যাক। লাস্ট ওয়ান ভাই রে ভাই, ইয়েস ভাই, ইয়েস ফাইনালি ভাই আমরা জিতে গেছি ভাই। টাইম আছে, বারা করে প্লেয়ার আনছে আমার বিবিস গো মারার লাগে। এই কোন টাইম আছে এই বটেরা এই।
ভাই রে ভাই জিতছি, দেখা যাক সব। ওরে ভাই, সব থেকে বেশি কিল আমি করছি ভাই, সিরিয়াসলি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ গাইস, অবশ্যই ডায়মন্ড লাগলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, কম দামে ডায়মন্ড কিনতে পারবা। মানে আমি নিজে ডায়মন্ড সেল দিই, তো কোনো ভয় নাই তোমাদের, 1 মিনিটে মেসেজ দিয়ে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিও। তো সবাইকে জানাই গাইস ঈদ মুবারক, অ্যান্ড সবার ঈদটা অনেক ভালো কাটুক, অ্যান্ড আমার জন্য দোয়া করো যেন আমার ঈদটা অনেক ভালো কাটে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।